পোজই শেষ হয় না,
চল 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 চল, ওট ওট ওট।
শেষ হয় না, এই আরো বাকি।
কি রে এ বেটা, এ এ বেটা এ কি রে, তুই কি শুরু করছস? এই দেখ বেলটা ধরে রয়েছে, এই বেলটা হুদাই ধরে রয়েছে, মানে বুঝায় যে আমি এন ক্লাস পড়তে আছি, বুগি চুগি বুঝায়। আজকে কি তাফালিং করবি? তাফালিং না, টানাটানি। FHQ FHQ দেখো কি অবস্থা, ভালো আছো তুমি? হ্যাঁ আচ্ছা থাকো ভাই, আল্লাহ হাফেজ। ওই কি রে, চল আবার 5 মিনিট কে। রিচ মানুষের হ্যাঁ জামা কাপড় দিয়ে একটু ফাঁকা ফাঁকা থাকবোই। হ্যাঁ রিচ মানুষের জামা কাপড় একটু ফাঁকা থাকে, ফাঁকা সাইড দিয়ে বের হয়ে যায়।
আচ্ছা, বাতাস ঢুকার লাগে এটা।
বাতাস ঢুকে লাগে দেই, নিচেও কি ফাঁকা?
আনা মিসকিন,
লাবিবি সেনাবাহিনীর লগে রেস, সেনাবাহিনীর লগে রেস, Content creator.
মানে কত পোজ, পোজই শেষ হয় না, এমনি পোলাবেন কালেক্ট করছে।
এবার লালের লগে লাল মিলাইছে,
আবার লাল লাগে লাল, হেলমেটটা তো লাল হলো না, কারণ দেখতো ভিতরে লাল আছে কি,
ভিতরে লাল আছে কিনা এটা চেক করা লাগবো। আরে খোল, সামনে সেনাবাহিনী চেকপোস্ট, আরে খোলামো, ঠিক আছে? যে সেনাবাহিনীর দিয়ে কমে কি ওর ভিতরে লাল আছে।
একজস্ট লাগানো আছে না ভাই? হ্যাঁ, লাল কইলে তো শেষ।
এ বেটা এ কি রে, তুই কি শুরু করছস?
মায়া মানুষের বেশি, মায়া মানুষ ফেল।
হ্যাঁ দুইটা ছবি তুলবে না, 17টা ছবি তুলে লাগছে।
এই জেনারেশনটা মানুষ হবে না, কষ্ট কষ্ট।
না না হাত আবার এমনি ধরে একবার, এমনি ধরে একবার, মানে কি করবে হয়।
কোন কোন জায়গায় হাত রেখে আপ ডাউন করে দিব।
হ্যাঁ কোন কোন জায়গায় যে হাত ধরবো এটাই বুঝতেছে না।
গান মনে হয় পড়ছে আর এই হাতের এটি দেখে তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, একবার ওই অবস্থা।
হ্যাঁ তোর কোন কোন জায়গায় লাল গো বন্ধু ললিতা।
লাল লালে লাল শাহজালাল,
জুতা পরছে আবার একটা কাউসু।
মানে কাউ আর ইচ্ছে
এই জানা, এই দেখ বেলটা ধরে রয়েছে, এই বেলটা হুদাই ধরে রয়েছে, মানে বুঝায় যে আমি এন ক্লাস পড়তে আছি, বুগি চুগি বুঝায়।
গ্লাভস পরছে নাহলে 1200-1500 টাকা পাট লইতেছে হয়, মানে এজিবির গ্লাভস পরে বয়া আছে,
হ্যাঁ আর পিছনে মনে হইতেছে ওর BMW bike আছে, কিন্তু আছে একটা ভিথিরি।
মানে আর পিছে তো একটা এলিয়নও নাই, এই কত
হ্যাঁ ওই অটো যাইতে আছে, টেসলা যাইতে আছে আর পিছন দিয়া।
লাল লাল।
এ ভাই বাইরে বাইরে ভাল লাগতেছে না সর।
এ আবার আরেক ফটোগ্রাফার দেখাইতাছে ছবি।
হ্যাঁ মাঝে মাঝে অনেক সময় ছবি ইচ্ছে করে খারাপ তুলি যেন আর তুলতে না কয়।
হ্যাঁ এটাই বুঝি না, এই পোলা বেটা বুঝে না, এই বিনা বেতন অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ যেন ভুগি চুগি বুঝায়।
এই আবার মির্কি বেড়া মোট।
হ্যাঁ
এ বাবু রে জামু,
চল বাইরে, ওরা আইতে ক, হেলিপ্যাড আইতে ক।
ওট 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 ওট।
হেলমেট কো? ফোনটা দে।
ও থাক, আমার কটা ভিডিও করে দোক, তোরে আর কবে পাই না পাই। কি হয়েছে? ওই মামা সেই গাড়িটার ভিডিওটা করা লাগে। ল ল ল, ওই ল, এ চল চল চল।